এই চ বাড়ি চ,
হ্যাঁ
চ চ, নিচে রয়েছি আমি।
সব
ইস এরম বলেছি, তাহলে বাচ্চা দুধ খাবে কি করে তাহলে? দেখো গাইস, সামনে গেলে নদীর পাড়, এদিকে কয়টা জলকার আছে। এটা হচ্ছে আমাদের সরু খাল, খাল বেয়ে পানি যাচ্ছে। দেখো আমাদের বাবু টাকা দেখাচ্ছে কত টাকা আছে। ওটা শেখারটা দে,
সে করছিল
দে আমি তুই ছিড়ি। এই লাভ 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 শালা আমাদের কাছ থেকে পালাবে।
চলতে।
হাই, আমি মনিরুল, আমি নতুন ব্লগ ভিডিও চালু করছি এবং আমার এই চ্যানেলে প্রত্যেক দিন একটা করে ব্লগ ভিডিও তোমাদের জন্য শেয়ার করব। আশা করছি ভিডিওটা দেখবে পুরো লাস্ট পর্যন্ত। আমি যাচ্ছি, আমাদের একটু মাঠে যাচ্ছি, তো মাঠে গিয়ে দেখা হচ্ছে তোমার। এই সাগরটা পার ওপারে যেতে হবে, তো আমরা আগে যেয়ে নিই ওপারে। দেখো ছাগল কত আছে, এবারে হচ্ছে এদিকে আছে, আমার একটা বাবু যাচ্ছে সামনে, বাবুদের এই ছাগল। দেখো কত ছাগল মাঠে। আমরা এদিক থেকে যেতে হচ্ছে। কি বলছি বাবু? হ্যাঁ হে ওখানে ছিল। হুম দেখেছো গাইস কোথাতে কোথাতে আসছি তোমাদের জন্য। কই সামনে এই যে দেখো গাইস, সেই একটা ছাগল দেখা যাচ্ছে ওইটা। এটা দেখো, এটা আমাদের আলা, এটা আমাদের বাবুদের আলা। তো আমরা এখান থেকে যাচ্ছি। কটা লোক মাছ ধরছে, এদের ঘের এটা। কই দেখি কতটা মাছ ধরে, দেখি একটু দেখা। দেখো গাইস সব ভেটকি মাছ যাচ্ছে, ওইগুলো বারো পিস ভেটকি মাছ, বড় বড় আছে। তো চলো আগে ছাগলের নিয়ে আসি, চলো।
গাইস দেখ গাইস দেখো ছাগল পেয়ে গেছি গাইস, তোমাদেরকে দেখাচ্ছি গাইস। দেখো এই যে ছাগল। হ্যাঁ ভিডিও চালাচ্ছি, তা কি হোক না হোক, ওই যা একটু মুট করে দেবো হয়ে যাবে। ভিডিও এডিট করার সময় ঠিক হয়ে যাবে, ঠিক আছে গাইস। দেখো এর বাড়ি দুটো বাচ্চা আছে, ঠিক আছে গাইস, ওই জন্যই বাড়ি নিয়ে যাচ্ছি যাতে বাচ্চাদের দুধ খাওয়াতে পারে, না তো বাচ্চাগুলো না খেয়ে থাকবে না। দুপুর হয়ে গেছে গাইস, বারোটা বেজে গেছে, আজান দিচ্ছে। তো গাইস আমরা নদীর পাড়ে উঠলেই তারপরে আবার আসছি ভিডিওয়, না তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে গাইস। গাইস আমাদের নদীতে চলে এসেছি গাইস, দেখো এটা আমাদের পোল, সামনে গাইস বোট আসছে, ওটা হচ্ছে খিয়া। দেখো গাইস জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। গাইস এই যে এটা আমাদের পোল, এদিক থেকে পানি আসছে, এটা গাছের গুড়ি পড়ে রয়েছে দোস্ত, গাছের গুড়ি পড়ে রয়েছে, ওই জন্য একটু পানিগুলো অল্প যাচ্ছে, তাও যা যাচ্ছে ভালোই যাচ্ছে গাইস। আর আমাদের ছাগলটা ওই যাচ্ছে, আর এটা আমার বাবু ঘুরতেছে, সেবার ছিঁড়ে আর কি এরকম এরকম করছে। গাইস দেখেছো নদী কত বড়, এ মাথা ও মাথা দেখতে পাবে না গাইস ও মাথায়। গাইস ভিডিওটা কিরকম লাগছে একটু বলবে কমেন্ট করে। গাইস এ শেকড় দিচ্ছে, আমি খাচ্ছি। এদিকে যাচ্ছে কেন? তো গাইস দেখো নদী দেখা হয়ে গেছে গাইস, এবার আমরা নিচে নেমে যাচ্ছি। দেখো এটা আমাদের ছাগলদের আর কি ফুটবল খেলার মাঠ, বিকেলে করে ছাগলটা খাতে আসে আর এই মাঠে শুধু দৌড়োয়, এ মাথা ও মাথা শুধু দৌড়বে, ঠিক আছে গাইস। দেখো আমার পকেটে টুপিটা পড়ে গেছে গাইস, দেখো ধুলো লেগেছে গাইস, কি বলবো মাথায় গরম হচ্ছে তো, ঠান্ডার সময় এখন গরম পাচ্ছি গাইস, আবার সকালবেলা গা ফাটা রোদ। দেখো এটা আবার ছেঁচা হয়েছে, পানি কমিয়ে দিয়েছে, এই যে মোটর দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর তোমাদেরকে বলছিলাম খাসি, সে খাসিটা বাড়ি চলে গিয়েছে, এসে দেখি পাইনি কই, ওর মা রয়েছে বলে ওকে ওকে আবার নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ গাইস একটা গরুর বাচ্চা। হুম, ওই ব্যাগেলি হ্যাঁ দেখা তুমি সব মাদ্রাসা ফাদ্রাসা। গাইস তোমাদের জন্য আবার বিকেলে একটা ভিডিও নিয়ে আসবো, সেটা পরের দিনকে আবার শেয়ার করবো তোমাদের সাথে। এই ব্লগ ভিডিও ছাড়বো তো প্রত্যেক দিন একটা করে দেবো। তো গাইস আর একটু সামনে যেয়ে নিই। কতটা কতটা বলছি, ওই দুটো গরু রয়েছে দেখো, কালো আর সাদা, একটা মনে হয় শামিনদের। হুম, আর বাচ্চা রয়েছে গাইস, সেই দেখো এই যে বাচ্চা। আমার ছাগল কই, এই যে গাইস আমাদের ছাগল রয়েছে গাইস এখানে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। এগুলো সব, হ্যাঁ এগুলো সব দেখো গাইস, এই একটা একটা ছাগল আর এই দুটো চুটকোনা রয়েছে। হ্যাঁ এটা, হ্যাঁ এটা আমাদের গোলায় দড়ি দেখে বুঝতে পারছি আমি, এই দড়ি আমি এনে নিলুম। হুম, এরা খেয়ে পেট মোটা করে তো যাবে বাড়ি। এই আবার পড়ে গেল গাইস, আবার টুপিটা পড়ে গেছে গাইস, পড়ে যাচ্ছে, কি করবো, রাখার জায়গা নেই গাইস। আমার একটু ভয়েসটা একটু আস্তে শোনাতে পারে গাইস, কারণ গাইস আমার ভয়েসটা একটু আস্তে শোনাতে পারে, আস্তে শুনতে পারো তুমি, কিন্তু আমার মাইক নেই তো ওই জন্য অসুবিধাটা একটু হচ্ছে। আশা করছি পরে মাইক হয়ে যাবে, ব্যাপার না। তখন দেখো দেখো ওই দুটো খাসি যাচ্ছে, দুটো না তিনটে তো, এই একটা দুটো তিনটে। চলো গাইস বাড়ির ধারে যেয়ে নিই, তারপর দেখা হচ্ছে আবার। দেখো জাল বসানি রয়েছে দেখো, এই যে সকালে করলে আটল মারে, সকালে করে আটল মেরে মাছ অনেক, মনে করো মাছ অনেক হয় অনেক, ঠিক আছে। কাদা ও সাইড যেটা রাস্তাটা বুঝলি বাবু।
কোন দিক থেকে যাচ্ছে রে গাইস? দেখো তিনটা বাচ্চা বসে রয়েছে। পালা গাইস লোকের, আমাদের পালা হলে এখন কেটে চলে যেতাম বাড়ি। দেখো গাইস সামনে একটা মাদ্রাসা দেখতে পাচ্ছ, ওই মাদ্রাসাটা আমাদের মাদ্রাসা গাইস। দূরত্বে দেখাচ্ছি দেখো তোমাদেরকে কত বড় মাদ্রাসাটা। মাদ্রাসার মসজিদ গাইস একসাথে রয়েছে। আর এই ধারটা নতুন তৈরি হচ্ছে, এটা হচ্ছে তোমাদের মেয়েদের জন্য। দেখো আমার বাবু কীরকম চেল গেলে যাচ্ছে। এ বউ আমি এদিকে যাচ্ছি ভোটকা। তো গাইস দেখো আর দুটো ছাগল আছে, দুটো না চারটে আছে, পাঁচটা আছে। এটা দিব ওপারে গেছে, আমি যাবো কি করে? সে অতটা ঘুরতে যাবে তখন খাড়া একটু। হ্যাঁ কাদা না, আমাকে বলছে ওপারে লাম মেরে যেতে, কাদা এখান থেকে যাবো কি? গাইস আরেকটা দেখো আমাদের দাদুদের থালা, আর এটা আমাদের দাদুদের জলকার দাদুদের। আর কোথা একটু গাইস বেঁধে বেঁধে যাচ্ছে, কারণ আমার কথাটা এরকমই গাইস, কি বলবো। দেখো সামনে গেলে আমাদের বাড়ি পড়বে। মোটামুটি মাদ্রাসাটা অনেক বড় আছে গাইস, আস্তে আস্তে সব তৈরি হচ্ছে তো। হ্যাঁ ওটাও তৈরি হচ্ছে একই সমান, ওটাও দোতলা এটাও দোতলা। কারণ জায়গাটা একটু বড় তো গাইস, ওই জন্য একটু বড় করে হচ্ছে। ছোটো হলে না তো উড়ি ওপরে ওপরে তালা হয়ে যেত, আরও এক দুতলা বেড়ে যেত উপরে। কি বলবো গাইস, তো চলো আমাদের বাড়ি যেয়ে নিই, তারপর তোমাদেরকে আবার ভিডিওর সাথে দেখা করবো তোমাদের, ঠিক আছে গাইস। দেখো তো গাইস বাবু হয়ে চলে যাচ্ছে। আর আমার এখানে বলেছিল একটু পানি দিতে, আমার সে মনে ছিল না গাইস। তো ঠিক আছে বিকালের দিকে দিয়ে দেবো পানিটা। আমাদের আরেকটা বন্ধু, এটা হচ্ছে আমার একটু ভাই না হয় গাইস। দেখো আর এখানে গা ধোয়ার ভয়তে কাঁপছে। কি রে পুকুরে মাছ ধরতে গেছিলি নাকি? হ্যাঁ গাইস দেখো অনেক মাছ ধরে আছে, কতটা ছাটি মাছ। গাইস একটু হাই কর দাও। Hi guys. আবার বাবু বলে, বাচ্চা কাচ্চা আমাদের বাড়ি অনেক বাচ্চা আছে গাইস। চলো চলো বাড়ি চলো, চলে যাচ্ছি বাড়ি। গাইস কি বলছে, করছে এ মুন্না করছে এদিকে হাঁটে হাই করে দাও, হাই করে দাও, হাই হাই।
কি করে কি করেছো?
ঠিক আছে দেখো এটা হচ্ছে ছাগলের মালিক, ঠিক আছে। আর একটা আরেকজনের গেট বন্ধ করে দিচ্ছে গাইস, কি বলবো গাইস। আরেকজনকে দেখাবো, আরেকজন দেখো ঘরে বসে বসে গাইস বিড়ি বিড়ি টানছে, বিড়ি। লাইট জ্বলছে পিছনে, লাইট জ্বলকে কাজ করছে দেখো, জানলা রয়েছে তবুও। আর একজন কম্বল মুড়ি দিচ্ছে, চালা। ঠিক আছে গাইস ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করছি অনেক ভালো লাগলো তোমাদেরকে। বিকেলে আর একটা ভিডিও নিয়ে আসবো। তো এখন টাটা, বাই বাই।